আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের মাঝে আজকে এমন একটা কিবোর্ড শেয়ার করব যে কিবোর্ডের সাহায্যে আপনি খুব সহজেই টাইপ করতে পারবেন। আপনি যদি মুখে বলবেন সেটা লেখা উঠবে, মুখে আপনি যেটা বলবেন সেটাই টাইপ হয়ে যাবে। আজকে সেই কিবোর্ডের সাথে আপনাদের আজকে পরিচয় করে দেবো। এটা হয়তো বা অনেকেই এটা সম্বন্ধে জানেন আর অনেকেই জানেন না। যারা এই কিবোর্ড সম্বন্ধে জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা না জানেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তারা শিখে নিন আপনারা কীভাবে আপনার মোবাইলে যে কোনো স্মার্টফোনে এই কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন। Welcome to my mobile screen. প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। সেই কিবোর্ডটার জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করবেন, নিচের দিকে সার্চ বক্স পাবেন, আবার উপরের দিকে ক্লিক করবেন, জাস্ট এখানে লিখবেন Gboard। এই Gboardটা লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পরে এই Gboardটি আপনার মোবাইলে চলে আসবে। এটা কিন্তু গুগলের, হ্যাঁ, এই কিবোর্ডটা কিন্তু গুগলে। আশা করি এই কিবোর্ডটা নামানোর পর আপনার অন্য কোনো কিবোর্ডের আর প্রয়োজন হবে না। আমাদের প্রথমে অ্যাপসটিকে ওপেন করে দিতে হবে। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন ইনেবল সেটিংস, জাস্ট এখান থেকে ইনেবল ইন সেটিংসে ক্লিক করে দেবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন Gboard, এটা কিন্তু আমার অফ করা আছে। জাস্ট এই Gboardটা এখান থেকে অন করে দিলাম, ওকেতে ক্লিক করলাম, তারপরে আবার Gboardে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে কিছু সেটিংস আমাদের করে নিতে হবে। এখান থেকে উপর আছে ল্যাঙ্গুয়েজ, জাস্ট এখানে ক্লিক করবেন, তারপরে অ্যাড কিবোর্ড এখানে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে আপনারা সিলেক্ট ইনপুট মেথড জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর Gboardটা সিলেক্ট করে দেবেন, তারপর ডান চলে আসবে, অলরেডি এটা সেভ হয়ে যাবে। তারপরে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, তারপর অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন, তারপর এখানে বাংলা বাংলাদেশ আছে, জাস্ট এখানে এটা সিলেক্ট করে দেবেন, নিচের থেকে ডানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আছে প্রিফারেন্স, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নাম্বার রো, এখানে এটা ক্লিক করে দিলে আপনার কিবোর্ডের উপরে নাম্বার উপর দিকে শো করবে। তারপর এখানে আসছে টেক্সট কারেকশন, এখানে এটা ক্লিক করবেন, অটো কারেকশন জাস্ট এটাকে অফ করে দেবেন। দেন ব্যাকে চলে যাবেন, তারপর এখানে ভয়েস টাইপিং এখানে ক্লিক করে দেখবেন যে এটাকে অন করা আছে কিনা। এখানে এটা অন করা থাকলে এটাকে অফ করা থাকলে এটাকে অন করে দেবেন। তারপর এখানে আছে কিবোর্ড, এখানে অনেকগুলো সেটিংস আছে, ঠিক আছে। তো এগুলো এক এক করে আপনারা দেখে নেবেন। আমাদের যে কাজ মূলত সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে থিমস আছে, থিমসে ক্লিক করে কিন্তু আপনারা জাস্ট আপনাদের ইউনিক থিম, আপনার যে থিমটা পছন্দ হয়, যেটা ভালো লাগে সেই থিমটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি সিলেক্ট করে দেন অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দিলে এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো ব্ল্যাক আমার কাছে ভালো লাগে, তো আমি ব্ল্যাক সিলেক্ট করলাম। তারপর এখান থেকে ব্যাকে চলে গেলাম। প্রিয় দর্শক, আমরা এখান থেকে ফোন থেকে মেসেজে চলে যাব। মেসেজে যাওয়ার পরে মেসেজ টাইপিং অপশনে চলে যাব। তো টাইপিং অপশনে নিচের দিকে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর প্রিয় দর্শক, এই কিবোর্ডটা এখানে কিন্তু অলরেডি চলে আসছে। তো চলে আসার পর এখন এখান থেকে আমরা এই যে যেটা পৃথিবীর মতো একটা গোল বৃত্ত দেখতে পারবেন, এটার পরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু বাংলা অটোমেটিকলি চলে আসছে। আমি কিন্তু আগে থেকে সেট করেছি, এই জন্য চলে আসছে। আপনাদের যদি না আসে তাহলে পৃথিবীর পরে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে এখানে আপনার যেই কটা কিবোর্ড আছে সবগুলো কিন্তু এখানে শো করবে, দেখতে পারবেন। হ্যাঁ, এইভাবে করে খুব সহজভাবে কিন্তু আপনারা টাইপিং করতে পারবেন, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে টাইপিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, পারবেন। আমি লিখবো ক্যান, এই দেখুন ক্যান চলে আসছে, ঠিক আছে। আমি যেটা বলবো সেটাই। আমি যদি লিখি can you, এই যে ইউ লিখলাম, U Y O U, এই যে can you. হ্যাঁ, আমি যেটা লিখবো টাইপ করবো সেটাই কিন্তু এখানে টাইপ হবে। আপনারা এইভাবে করে কিন্তু টাইপ করতে পারেন। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। ILOVE OBE, I love you, YOU, I love you, মানে এভাবে করে কিন্তু আপনারা টাইপ করতে পারবেন খুব ইজিলিভাবে। হ্যাঁ, তারপরে এখান থেকে সবচেয়ে মজাদার বিষয় সেটা হলো এখানে আপনারা এই বাংলা যদি টাইপিং করতে চান, এখানে পৃথিবীর উপরে ক্লিক করে গোলবৃত্তের উপরে ক্লিক করে জাস্ট এখান থেকে এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন, তাহলে আপনার মাউথ যে স্পিকার আছে এটার উপরে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু বাংলা টাইপ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার এখানে স্ক্রিন রেকর্ড চলতেছে, এর জন্য এটা টাইপিং বাংলা ভয়েসটা নিচ্ছে না, মানে আমার ভয়েসটা নিচ্ছে না। আপনার যখন রেকর্ডিং অফ করে দেবো, আমি যখন রেকর্ডিং অফ করে দেবো তখন কিন্তু এটা ভয়েসটা নেবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি ইমোজি সেট করতে চান, আপনাদের কিবোর্ডে Gboard কিবোর্ডে অনেকে ইমোজি খুঁজে পান না। ইমোজির জন্য নিচের দিকে একটা ইমোজির একটা আইকন দেখতে পাবেন নিচে, জাস্ট ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে আপনার সামনে অনেক ইমেজ, এখন অনেক ইমোজি এখানে চলে আসবে, হাজার হাজার ইমোজি এখানে চলে আসবে। দেন এখান থেকে যে ইমোজিটা আপনার পছন্দ সেটা আপনি আপনাদের ফ্রেন্ড সার্কেল বা প্রিয়জনকে পাঠাতে পারবেন। মূলত গুগলের এই Gboardটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দেখা হচ্ছে নতুন কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।